ব্রিটেনে হঠাৎ করে আপনারা দেখতে পাচ্ছেন যে আবহাওয়ার অবস্থা বেশ খারাপ। আজকে সকালে বেশ রোদ থাকলেও বিকাল থেকে রাজধানী লন্ডনে বৃষ্টিপাত হচ্ছে। তবে এর চাইতেও খারাপ খবর হচ্ছে নর্থ ওয়েলস, মিডল্যান্ড থেকে শুরু করে ওই পুরো অঞ্চলে আজকে মধ্যরাত থেকে স্নো হওয়ার সম্ভাবনার কথা মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে এবং যেটা বলা হচ্ছে যে 1 থেকে 4 ইঞ্চি পর্যন্ত স্নো পড়তে পারে, এটা বলা হচ্ছে। তবে রাজধানী লন্ডনে এটা পড়ার সম্ভাবনা কম, যেহেতু বৃষ্টিপাত হচ্ছে। এই সতর্কতাটি জারি করা হয়েছে এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে। যেই অঞ্চল জুড়ে এই সতর্কতা জারি করা হয়েছে সেটা তো North Wales, Northern Ireland, Northern England এবং মিডল্যান্ডস, এই এলাকার যে অন্তর্ভুক্ত যেই সিটিগুলো রয়েছে সেই সিটিগুলোতে এই আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে যে মানডে মধ্যরাত, আজকে মধ্যরাত থেকে এই আইস এবং স্নো পড়তে পারে। রাজধানী লন্ডনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সারা বিকাল থেকেই কিন্তু এই বৃষ্টিপাত, কখনো একটু ভারী কখনো একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাতের মধ্যে দিয়েও কিন্তু রাজধানী লন্ডনের জীবনযাত্রা সেটা এখনও সচল রয়েছে। কিন্তু মানুষের মধ্যে হঠাৎ করে এই বৃষ্টির কারণে অনেকেই, বিশেষ করে যারা বিকেলে কাজ থেকে বাড়ি ফেরার জন্য বের হচ্ছিলেন, তারা অনেকেই সমস্যার মধ্যে পড়েছেন এবং এই ঠান্ডা এবং বৃষ্টি দুটি মিলিয়ে এই ঠান্ডা সময়টাকে আরও ঠান্ডা বাড়িয়ে তুলেছে। মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে যাদের বাসা বাড়ি একটু ঠান্ডা বেশি থাকে তাদের বাসা অন্তত 18 ডিগ্রি সেলসিয়াস গরম রাখার ব্যবস্থা করতে হবে এবং যাদের বাসায় বয়স্ক এবং শিশু রয়েছে, অসুস্থ বয়স্ক লোক রয়েছে, সেই সব বাসায় বলা হচ্ছে যে 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রাখার জন্য। সেই ক্ষেত্রে এই বছর একটি বড় ধরনের চ্যালেঞ্জ হচ্ছে উইন্টার ফুয়েল পেমেন্ট কিন্তু অনেক পেনশনাররা পাচ্ছেন না। সুতরাং পেনশনাররা তাদের বাসা বাড়ি গরম রাখার ব্যাপারে এক ধরনের চ্যালেঞ্জের ভিতর দিয়ে যাচ্ছেন। দেখা যাক উইন্টার ঢুকতে না ঢুকতেই স্নো এবং আইসের এক ধরনের সতর্কতা দেওয়া হচ্ছে পুরো ব্রিটেন জুড়েই। যদিও প্রত্যেক বছরই দেওয়া হয়, কখনো কখনো আমরা দেখেছি যে গত বছরে যেমন রাজধানী লন্ডনে আইসের দেখা মিলেনি, অনেকেই স্নো দেখেননি। তার আগের বছর বেশ ঘনভাবে স্নো পড়েছিল হঠাৎ করেই। ঠিক এই বছর অনেকেই স্নো প্রত্যাশা করছেন, কিন্তু সেই স্নো আদৌ হবে কিনা সেটা এখন সময়ের ব্যাপার। Ashraf Masum, Runner TV, London.